দোসরা ডিসেম্বর মঙ্গলবার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা নিন, শুভেচ্ছা নিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ, সন্দ্বীপ দর্পণ, যমুনা টেলিভিশন। আমি জনগণের খেদমতে স্থানীয় সাংবাদিক চারু মিল্লাত বলছি। বাঁশবাড়ি থেকে স্বপ্নের ফেরি সন্দ্বীপের দিকে ছেড়ে আসবে সকাল আটটা। সন্দ্বীপ থেকে স্বপ্নের ফেরি ছেড়ে যাবে সকাল এগারোটা। স্টিমার সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে সকাল আটটা। আর কুমিরঘাট থেকে ছেড়ে আসবে সকাল দশটা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, গতকাল এবং গত পরশুদিন বিদ্যুৎ, জ্বালানি, সড়ক, সেতু, খনিজ উপদেষ্টা ফাওজুল কবির মহোদয় সন্দ্বীপে ব্যস্ত সময় কাটিয়েছেন এবং উনি বলেছেন যে কাজ গত সতেরো বৎসরে কাজের অনেক দুর্নীতি হয়েছে, এখনও দুর্নীতি হচ্ছে। দুর্নীতি হলে সন্দ্বীপ উপজেলাতে সব ধরনের প্রকল্প বাতিল করা হবে এবং ঠিকাদারদের বিল স্টপ করা হবে।